হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফারিয়া চলে এসেছি আমাদের পেজ j star gallery আর ইন্ডিগো ফ্যাশন, দুইটাই কিন্তু আমাদের পেজ। তো এই পেজ থেকে তো আমি আজকে যে সুন্দর শাড়িটা পরেছি, শাড়িটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর। এন্ড এটার ব্র্যান্ডটা একটু দেখে আপনাদের তারপরে একটু শিওর হয়ে জানাই, হ্যাঁ এটাও সানজানা ব্র্যান্ডের ব্ল্যাক টুইটার শাড়ি, ঠিক আছে? তো খুবই সুন্দর এই জর্জেট শাড়িটার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট, পাচ্ছেন সুতার কাজ, পাচ্ছেন সিকোয়েন্স ওয়ার্ক। তো কালার কম্বিনেশনটা এক কথা অসম্ভব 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 সুন্দর। তো এই শাড়িটা যারা নিতে চাচ্ছেন চট জলদি করে একটা করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এছাড়াও যারা দেখে শুনে পারচেস করতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur, town hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন। সো যার যেটা ভালো লাগে আশা করছি অবশ্যই আমাদের পেজটা ভিজিট করে দেখে শুনে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। এন্ড প্রাইসটা হচ্ছে মাত্র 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 কত? ষোলোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই সুন্দর শাড়িটা আপনাদের। তো যার ভালো লাগে আশা করছি অর্ডার কনফার্ম করে ফেলবেন এন্ড কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। তো চলুন এই ভিডিওতেই আরো সুন্দর, আচ্ছা আর কোনো শাড়ি দেখাবো না, এই ভিডিওটা আজকে রাখছি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, আল্লাহ হাফেজ।